নারীকে আটকাতে লাগে না টাকা অথবা সৌন্দর্য কিছু নয়, সুন্দর এই ভুবনে আটকাতে নারী, মেশিন ঠিক থাকলেই হয়।
আপনার হাজব্যান্ডের পরিপূর্ণ শান্তি প্রয়োজন, তাহলে সে সুস্থ হবে।
কেউ করে বউ ব্যবসা, আবার কেউ করে স্বামী। এই চুতিয়াদের সব ফালতু ব্লগ দেখে গেলাম তুমি আর আমি।
এখানে কত টাকা, লাখ টাকা শপিং করছে রাকিব হোসেন।
গাইস দেখেন, আমি for the first time lakh টাকা শপিং করলাম। এর আগে।
বউ থাকে একজনের, সার্ভিস দেয় দশজনের। এদের বউগুলা যেন সরকারি সার্ভিস সেন্টার। টাকার ফলোয়ার বাড়াতে বউকে বিলিয়ে দেয়, জানে না এরা হিজড়া নাকি মেন্টাল। এরাই হচ্ছে সফল ব্যবসায়ী, বউকে নিয়ে করে সামাজিক ব্যবসা। পরিবারের খাবার জোগাতে করতে হয় এদের বউয়ের সৌন্দর্যের উপর ভরসা। ভাই, তোমার স্ত্রীর সৌন্দর্য শুধু তোমার হেফাজতেই থাকবে, পাবলিক কেন তোমার বউকে উলট পালট ভাবে দেখবে?